আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আব্দুল মান্নান, POLLY HOMEO চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আমার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা আমার, আমি বরাবর বিভিন্ন প্রকার রোগ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। আজকেও এরকম একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করব, তা হচ্ছে টিউমার। বন্ধুরা আমার, অনেকের শরীরে দেখা যায় বিভিন্ন প্রকার টিউমার হয়ে থাকে, ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের টিউমার হয়ে থাকে। তো এই টিউমারগুলোকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, একটি হচ্ছে শক্ত টিউমার আর একটি হচ্ছে নরম টিউমার। তাহলে নরম টিউমারের জন্য এক প্রকারের চিকিৎসা আর শক্ত টিউমারের জন্য আরেক প্রকারের চিকিৎসা। তো প্রথমে আলোচনা করব নরম টিউমার। এই নরম বা তুলতুলে টিউমার যাদের শরীরে আছে তাদের জন্য শুধু একটি মাত্র ওষুধের কথা বলবো। এই একটি মাত্র ওষুধ সেবনে এই নরম তুলতুলে টিউমার থেকে আপনি মুক্তি পাবেন, আর তা হচ্ছে ব্যারাইটা কার্ব। বন্ধুরা আমার, ব্যারাইটা কার্ব ঔষধ দুইশো শক্তি এক হতে দুই ফোঁটা করে প্রথমত সেবন করবেন দিনে দুইবার। তারপরে পরবর্তীতে কিছুদিন পর ওয়ান এম বা এক হাজার শক্তি এক হইতে দুই ফোঁটা ওষুধ তিন দিন পর পর সেবন করবেন। তাহলে কি বললাম, যাদের নরম তুলতুলে টিউমার তারা ব্যারাইটা কার্ব ঔষধ উক্ত নিয়মে সেবন করবেন। দুই নম্বরে হচ্ছে শক্ত টিউমার। এই শক্ত টিউমারের আবার দুই প্রকার আছে, অর্থাৎ এক প্রকারের টিউমার শক্ত এবং তথা প্রচণ্ড ব্যথা থাকে, আর এক প্রকার টিউমার শক্ত কিন্তু তাতে ব্যথা থাকে না বা সামান্য থাকে। তাহলে কি বললাম যে এক প্রকার টিউমারে প্রচণ্ড শক্ত এবং প্রচুর ব্যথা থাকে, এই শক্ত এবং ব্যথাযুক্ত টিউমারে আপনি প্রয়োগ করবেন কোনিয়াম ঔষধ। কোনিয়াম দুইশো বা ওয়ান এম শক্তি, পূর্বে যে নিয়ম বললাম ওই নিয়মে খাবেন। আর দেখবেন যে টিউমার শক্ত কিন্তু ব্যথা নাই, তথা আপনি প্রয়োগ করবেন মার্কসল, মার্কসল টু হান্ড্রেড বা দুশো শক্তি সকাল এবং রাতে এক হতে দুই ফোঁটা ওষুধ সেবন করবেন। আর কিছুদিন পরে ওয়ান এম বা এক হাজার শক্তি এক হইতে দুই ফোঁটা ঔষধ তিন দিন অন্তর সেবন করবেন। বন্ধুরা আমার, কি বললাম যে একটি শক্ত টিউমার এবং একটি নরম টিউমারে তিনখানা ওষুধের কথা বললাম। তাহলে উক্ত তিনখানা ঔষধ লক্ষণ অনুসারে প্রয়োগ করার পাশাপাশি প্রতিটি ওষুধের সাথে আপনি কী সেবন করবেন, calcarea fluor. Calcarea fluor biochemic ঔষধ দুশো শক্তি চার হইতে পাঁচটি করে বড়ি দিনে দুই বেলা চুষে খাবেন। আশা করি যে নিয়মে চিকিৎসার কথা বললাম টিউমারে প্রয়োগ করবেন, প্রয়োগ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন আপনারা। তো বন্ধুরা, আশা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।